আজকে দূরত্বের একটা অঙ্ক শেখাবো, দেখো তোমরা। বীরনারায়ণপুর থেকে করমকাল 4 কিমির পথ। তুমি 250 মিটার হেঁটে গেলে এবং বাকি পথ টোটোতে গেলে, তাহলে বাকি পথ কত, কিসে গিয়েছে? তাহলে বের করতে হবে বাকি পথ কত মিটারের পথ, বাকি পথটা। তুমি বীরনারায়ণপুর যাবে, এবার যেতে যেতে হাঁটতে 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 একটা টোটো পেয়ে গেলে, সে 250 মিটার হাঁটার পরে একটা টোটো পেয়েছো, এবার টোটোতে চেপে গিয়েছো, তাহলে টোটোতে কত পথ তুমি গিয়েছো সেটাই বের করতে হবে। তাহলে কি করতে হবে এটাকে? 4 কিমি মানে কত মিটার? 4000 কি মিটার। তাহলে 4000 মিটারের সঙ্গে 250 মিটার বিয়োগ করে দিলে অঙ্কটা হয়ে যাবে। কর।